টাকা দেন ভাই।
কিসের টাকা ভাই?
আরে মিয়া কি কয় এই জানেই না, আমরা এই যে শিওরি আছে না, শিওরির সময় যে রাত 1:30 থেকে শুরু করে 4টা পর্যন্ত যে আমরা ডাকি, কারা ডাকে? আমরাই ডাকি। এই আমরা ডাকি বললে তো আপনি উইঠা দুগা শিওরি খাইয়া তারপর রোজা রাখেন। রোজা তো আপনি রাখেন, আপনার ব্যাপার। তো এই জন্য আমাকে টাকা পয়সা কিছু দিবেন না? আমরা পোলাপান গুলা কষ্ট করে হলো ডাকছি, এগুলো দিবেন না?
আমরা সারা রাত জাগি। ভাই আমি তো রোজাই থাকি না।
হ্যাঁ মিয়া, রোজা রাখেন না বইলে কি টাকা দেবেন না মিয়া? আমরা পোলাপানগুলো এত কষ্ট করে হলো সারা রাত ডাকি, ডাকার পর আপনি উঠে শিওরি খান, আপনি খান না, ভাবি খায়, ভাবি খায় না, অন্যরা খায়, উনি টাকা দেবেন না। আরে মিয়া আপনি খালি মার্কেটিং করেন।
আরে ভাই,
কত
আরে ভাই, আমরা তো ডাকছি, টাকা দিবেন না?
আরে ভাই আমরা তো পুরো এলাকা সারা রাত জাগি, আপনার কাছে টাকাটাকি করি, আপনার টাকা পয়সা দিবেন না কিছু?
দিবেন না মিয়া?
আরে মে দিয়া দেন, কি দিবেন দিয়া দেন, কয় টাকা দিবেন?
হ্যাঁ দেন না। কত?
50 টাকা।
এই মিয়া 50 টাকা দিয়েছেন কেন মিয়া? 100-200 টাকা দেওয়ার হাত করবেন। আর সারা রাত ডাকছে এই যে 50 টাকা, এই যে 7-8 জন লোক আমরা কেমন ভাগ করে নিব?
বেশি 50 টাকা কি হবো? বেশি বেশি
তাহলে বেশি
বেশি করে দেন।
টাকা দেবেন, বেশি বেশি।
বেশি টাকা দিলে আপনিও সব পাইবেন মিয়া, তরতর করে বেহেশতে চলে যাবেন, বুঝেন?
রোজা তো মনে হয় রাখেনি না,
রমজান মাস এটা, রোজা রায় না, সেহরি খায়, ইফতারি খায়।
সেউরি খায়।
বোক।
ভাই আমরা ছিলাম রমজানের সেহরির সময় সবাই সব সারা রাত ধরে ডাকাডাকি করি, সেটার জন্য কিছু টাকা পয়সা তো
কত আগে তো টাকা দিয়ে দিয়েছি আমি, আমার টাকা নাই।
ওই বেড়া ওই কারা টাকা দিছস? এই ডাকছি আমরা সারা রাত জায়গা।
এই গরু ভাই টাকা নিয়ে গেছে।
হ্যাঁ কোন গ্রুপ দিছে টাকা? যাক তাকে দাও কে।
আমরা এই এলাকার পোলাপান, আমরা টাকাটাই করি, আর যারা তারা টাকাটা দাও তুমি।
আরে মিয়া ডাকছি তো আমরা, আর যে কেউ আসলে তুমি টাকা দিয়ে দিবা, যে কেউ আসলে টাকা দিও না।
নিজের বাবা বাদ দে, নিজের খালা খালা টাকা দেয়।
আরে যে কেউ আসে তারে টাকা দিয়ে দেয়,
যে আসলে তাকে টাকা দিয়ে দেয়।
আরে যারা তার টাকা দেন দিব না।
ডাকছি তো আমরা মিয়া,
ডাকছি তো আমরা এলাকার পোলাপান না।
মা বাদ দে, মাসির খবর নেই সব সময়।
যত সব। এই চল।
ভাবি, ভাই বাসায় আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা কাকে চান?
কাউকে চাই না ভাবি, কয়টা টাকা চাই। না মানে ওই যে আমরা কাফেলার জন্য ডেকেছিলাম সেহরির সময়, সবাইকে চিৎকার করে ডাকছি, ডাকার পর আপনারা উঠছেন, উঠে সেহরি খাইছেন, খাওয়ার পর রোজা রাখছেন, বহুত ফায়দা হয়েছে, এটার জন্য আসছিলাম আর কি।
হ্যাঁ
সব তো আল্লাহর ইচ্ছা, আমরা ডাকছিলাম, তো ওই জন্য কিছু নিতে আসছিলাম।
আচ্ছা দিচ্ছি, দাঁড়ান।
জি ভাবি অনেক ভালো হচ্ছে, এরকম ভাবি টাবি থাকলে তো তাও একটু চলে।
হ্যাঁ,
10,000 টাকা। জি thank you ভাবি, ভালো থাকবেন।
thank you.
আসসালামু আলাইকুম।
বাসায় কেউ আছেন?
কেউ আছে মনে হচ্ছে।
হ্যাঁ মনে হয় আছে।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাবি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। আপনারা
আমাদেরকে চিনেন না? এই এলাকার তো আমাদেরকে সবাই চেনে। এই যে আর সবাই চিনে একটাই কারণে, আমরা সেহরির সময় ডাকি বেড়াই, সবাই তো আমাদেরকে এক নামে চেনে, কালাম অফিস। তা আমাদের এই বাহিনীকে তো সবাই চেনে। ওই যে আমরা মানে
আসলে হয়েছে কি ভাবি, আমরা এই রোজার সময় কাফেলাটা নিতে আসছি। আমরা সবাই সারা রাত ধরে ডাকাডাকি করি অনেক কষ্ট করে, এজন্য আমরা এই কাফেলাটা নিতে আসছি।
ডাকাডাকি করে
টাকা একটু আগে না একদল টাকা নিয়ে গেল।
টাকা নিছে? টাকা নিছে?
কে টাকা নিল?
টাকা নিছে মানে?
আরে ভাবি, ডাকাডাকি তো করি সারা রাত ধরে আমরা, আপনি কারে টাকা দিলেন? সারা রাত ধরে আমরা ডাকাডাকি করি আর আমারে টাকা না দিয়ে আপনি দিছেন কারে টাকা? এটা তো বুঝতে পারলাম না।
এসব কারা করে? অবাক বিষয় ভাবি, এই সারা রাত জায়গা থেকে আমরা কাজ করছি, এটা কি বলেন তো? আমরা তো কাজ করছি এত কষ্ট করে, আমাদেরকে টাকা দিলেন না আপনি, এটা কথা হলো?
এই তথ্য কিন্তু আজকে বের করা লাগবে।
বের করতে হবে।
সবাই টাকা দিচ্ছেন মানে এটা কি দিচ্ছেন?
আরে ভাই কিছুক্ষণ আগে একজনকে দিছি 100 টাকা, আপনাকে আবার কি দিব?
10 টাকা করে দিলে তো 100 টাকা পাবো।
এটা কি ফকিরের ভিক্ষা নাকি?
50 টাকা দিচ্ছে।
কেন ফকির ভিক্ষা হবে? আমার হাজবেন্ড বাসায় নাই,
এটা কি কোন
50 টাকা টাকা হলে দিকে
কই থেকে দিব?
ভাবি, আমরা তো এইরকম, আমরা কি ভিক্ষা করতে
যাক
2-3 টাকা দিয়ে দেবেন
আইছি?
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
খুশি মনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাসায় কেউ আছেন ভাবি? খালা কেউ আছেন? ও আসসালামু আলাইকুম।
জি বলেন।
ভাবি ওই আমরা কাফেলার টাকা নিতে আসছি, ওই যে শিওরির সময় আমরা ডাকাডাকি করি, দেখি আপনাদের উঠানোর পর আপনার শিওরি খায়, শিওরিকে রোজা রাখেন, এটার জন্য ভাবি আমরা পোলাপান মানুষ একটু সবাই মিলে একটু ডাকাডাকি করছি। তো
ও আচ্ছা, এই আপনারা ওই কাফেলার টাকা নিতে আসছেন, মডার্ন ড্রেস পরে কেন, পাঞ্জাবি নাই?
ও ভাবি আসলে পাঞ্জাবি কেনার টাকা তো এখন নাই ভাবি, আপনারা টাকা দিবেন, ওই টাকা পাওয়ার পর পাঞ্জাবি কিনে তারপর আমরা ঈদ করবো, বুঝেন নাই?
ভাবি, আমরা কি শখ করে ডাকি? একটা পাঞ্জাবি কেনার জন্য তো টাকাটা নিচ্ছি।
ভাবি টাকাটা দেন না।
ভাবি দেন না, কিছু দিয়ে দেন।
আপনাদের সবার কাছে টাকা নিয়ে আমরা পোলাপান এই পাঞ্জাবি কিনবো, তারপর ঈদটা করবো, ঈদের নামাজ পড়বো, এই জন্য।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দিচ্ছি।
জি।
ভাবি খুবই ভালো, কিন্তু ধরছে কেমনে দেখছো? জি ভাবি, ধন্যবাদ ভাবি, ভালো থাকবেন। আর ভাবি ঈদের দাওয়াত তো আর পাবো না, আপনি আসবেন আমাদের বাসায় দাওয়াত খেতে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
এই তোরা এদিকে আয়।
আমরা কাজ করতে আসছি, আমার কাজ নাই বেটা।
এরা এখানে কি করে?
এ কিসের কাজ মানে?
কিসের কাজ এখানে? কিসের কাজ?
তোরা এটা কি করার?
আমরা কামলা টাকা নিতে আসছি এখানে।
তোরা কাফেলার টাকা নিতে আসিস, আমরা কাফেলার টাকা নিতে আসি নাই।
তোরা কেন টাকা নিবি? টাকাটা কি করি আমরা?
আরে আমরা তো প্রতিদিন ডাকি। আরে দোস্ত বল না, কি যেন গজল করছিলি?
তাই বল কি?
গজল গাইছিলাম হলো মধু হই হই, এ না, ওঠো ওঠো মুসলমান রে, ঘুমায় আর থাইকো না, আল্লাহর ওয়াস্তে বিয়া শরী খাওয়ার সময় হইছে, ওঠো না।
এই এটা গজল, এটা গজল।
এটা গাইছি, তোরা কি গাইছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গেছে।
তুমি দিও না গো বাসুর ঘরের বাটনি বাসুর দিও না গো, দিও না।
দেশে বিদেশে, শহরে নগরে, গ্রামে গঞ্জে, যে যেখান থেকে যে অবস্থায় মোবাইলে, ল্যাপটপে, কম্পিউটারে কিংবা বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে আমার YouTube channel CA comedy TV দেখছেন, সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি সবসময় চেষ্টা করি ডিফারেন্ট ডিফারেন্ট পারফরমেন্স দিয়ে আপনাদের মনটাকে ভরিয়ে দিতে, কারণ আপনারা জেনে খুশি হবেন যে সমাজে অহরহ পড়ে থাকা বিষয়বস্তুগুলাকে আমি তুলে নিয়ে এসে মডিফাই করে, স্ক্রিপ্টিং করে, সেগুলি শুটিং করে আপনাদের সামনে উপস্থাপন করি আমার YouTube channel CA comedy টিভির মাধ্যমে। আমার এই অভিনয়গুলোর সাথে বাস্তবের কোনো মিল নেই। যদি কারোর সাথে কখনো কোনোভাবে নাম, অভিনয় কিংবা অভিনয় ক্ষেত্রে যদি মিলে যায়, কাকতালীয় মাত্র। এবং আমার এই অভিনয় দিয়ে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি সহ আমার YouTube channel CA comedy TV থেকে শুরু করে কেউই দায়ী নয়। শুধুমাত্র আপনাদের বিনোদিত করতে, আপনাদের বিনোদনের খোরাক যোগাতে আমার এই আয়োজন। আপনারা জেনে খুশি হবেন, হাসলে নাকি হার্ট ভালো থাকে। তখন থেকে আমার একটাই চাওয়া, আমি মানুষকে হাসাবো, মানুষের হার্টটা ভালো রাখবো, তাহলে আমি সব কিছু পেয়ে যাব আপনাদের কাছ থেকে। এবং জেনে অবাক হয়ে যাবেন, আমার youtube channel এখন 50,000-এরও অধিক সাবস্ক্রাইবার। তো অবশ্যই আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার অভিনয় যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন এবং অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো কাটুক ঈদ, ভালো যাক আপনার প্রতিটি দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি chikon Ali আপনাদের সাথে ছিলাম, সাথে আছি, সাথেই থাকব।